নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাবো মাছের ডিম দিয়ে পটলের ঝোল। এই রকম পটলের ঝোল ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়েই খুব ভালো লাগে। এইরকমভাবে পটলের ঝোল করে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে এক কেজি পটল নিয়েছি। পটল নিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে পটলটা ছোট ছোট ব্যবহার করেছি আর খোসা ছাড়িয়ে দুটো মুখই একটু চেলা করে নিয়েছি। এরপর আমি কড়াতে বেশি করে তেল দিয়েছি, দিয়ে পটলগুলো আমি সব ভেজে নেব। পটলগুলো ভালো করে ভাজলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। পটলগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। আপনারা ঠিক এই রকমভাবেই ভাজবেন। এরপর আমি এখানে আড়াইশো গ্রাম কাতলা মাছের ডিম নিয়েছি, নিয়ে ভেজে নিচ্ছি। ডিমটায় একটু নুন, হলুদ আর একটু পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এরপর আমি ডিম ভাজা তেলেই আলুগুলো ভেজে নিচ্ছি। আলু আমি বড় বড় করে কেটে রেখেছিলাম, কেটে সেদ্ধ করে রেখেছিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এরপর গরম তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর এলাচ আর একটু জিরে দিয়ে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দু চামচ আদা জিরে বাটা দিচ্ছি আর একটু চিনি দিচ্ছি। এক চামচ করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিচ্ছি। দু চামচ হলুদ দিচ্ছি আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আর সামান্য লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব তিন মিনিটের মতো।
পটল দিয়ে কষানো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দেবো। এখানে জলের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করছি। জল দিয়ে এটা আরও তিন মিনিটের মতন ফুটবে। হাই ফ্লেমে আমি চাপা দিয়ে দেবো। তিন মিনিট হয়ে গেছে। এরপর আমি মাছের ডিমগুলো দিয়ে আরও দু মিনিট ফোটাবো। গ্যাসের ফ্লেমটা হাই থাকবে। রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আপনারা এরকম পটলের ঝোল অবশ্যই করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।